নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পাট শাকের ডালিয়া রেসিপি। গরম গরম ভাত হোক কিংবা রুটি, দুটোর সাথেই খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এর জন্য দেখুন, প্রথমেই এক আটি পাট শাক নিয়ে নিয়েছি। আর পাট শাকের কচি অংশটা নেব আর পাতার যে ডান্টিটা থাকে সেটা কিন্তু নেব না। এবারে নিয়ে নিয়েছি দুশো পঞ্চাশ গ্রাম মটর ডাল। ডালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন প্রথমেই ডালটা সেদ্ধ করে নিতে হবে, তার জন্যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে একই বাটি করে প্রায় দেড় বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঠান্ডা জলটা দিলেই হবে, গরম জল দেবার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম প্রায় হাফ ইঞ্চি মতো আদা, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা ঢাকনাটা বন্ধ করে দেব এবং সাত থেকে আটটা সিটি দিয়ে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সিটিটা দিতে হবে। কড়াইয়ে এবারে দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে এলেই দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, চারটে শুকনো লঙ্কা, চারটে তেজপাতা। এগুলোকে এক দু মিনিটের জন্যে ভেজে নেব। যখন দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়ে আসছে, তখন আমরা শুকনো লঙ্কাগুলো তুলে নিয়ে পাট শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ চামচের মতো নুন। এখন ভালোভাবে মিশিয়ে নেব এবং ঢেকে রেখে প্রথমে পাঁচ মিনিটের জন্যে হতে দিচ্ছি। এই সময়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে শাকটা রান্না করবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। একদম লোতে করা ছিল দেখে দেখুন শাক থেকে কিছুটা জল বেরিয়ে এসেছে। এই জলেই কিন্তু শাকটা ভাজা ভাজা হয়ে আসে। এখন আমরা ঢেকে রেখে আরও দু তিন মিনিটের জন্যে পুরোপুরি সেদ্ধ করে নেব। এখন দেখুন পাট শাকটা একদম কিন্তু নরম হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমরা সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ডালটা খুব বেশি পাতলা হবে না, ঘন করে বানাতে হবে। এখন ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু মিশিয়ে নিয়ে ডালটাকে এখন আমরা চার থেকে পাঁচ মিনিটের জন্যে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু সব কিছুর ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। ডাল ফুটতে শুরু করে দিলেই আমরা এখানে স্বাদ অনুযায়ী আরও কিছুটা নুন এবং চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না। এখন ভালোভাবে মিশিয়ে নিলেই একদম কিন্তু কমপ্লিট হয়ে গেল পাট শাকের ডালিয়া রেসিপি। গরম গরম ভাত হোক কিংবা রুটি, দুটোর সাথে খেতে দুর্দান্ত রকমের ভালো লাগে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।